হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে হচ্ছে আবদ্ধ অবস্থায় খালি জায়গা হচ্ছে আপনারা যদি জায়গা থাকে আশেপাশে, আপনাদের বাড়ির সামনে যদি জায়গা থাকে, আপনারা খালি জায়গাটা না রেখে আপনারা কিভাবে আবদ্ধ অবস্থায় হচ্ছে আপনারা পুকুরে মাছ চাষ করবেন। তো আপনাদেরকে দেখাই আজকে হচ্ছে মূলত এই পুকুরে হচ্ছে কিভাবে আবদ্ধ অবস্থায় মাছ চাষ করে হচ্ছে সফলতা পেয়েছে। এই যে দেখতে পারতেছেন মাছগুলো দেখাই আমি আপনাদেরকে। এই যে মাছগুলো দেখতে পারতেছেন, এক একটা মাছ হচ্ছে প্রায় আধা কেজির উপরে হয়ে গেছে, এখনও 6 থেকে 7 মাস হয়ে গেছে। এই যে দেখতে পারতেছেন পুরো মাছ, মানে সবগুলো হচ্ছে, এগুলো কি মাছ আপনারা হয়তো জানতে চাইবেন হচ্ছে এগুলো কি মাছ। এগুলো মূলত হচ্ছে তেলাপিয়া মাছ চাষ করা হয় আবদ্ধ অবস্থায় হচ্ছে। আপনারা চাইলে হচ্ছে আপনাদের পুকুরে ভালো একটা কিছু দিয়ে আপনারা হচ্ছে এই তেলাপিয়া মাছ চাষ করতে পারেন, আর বিভিন্ন মাছ দিতে পারেন। এখানে মূলত হচ্ছে আবদ্ধ অবস্থায়, যেহেতু হচ্ছে আবদ্ধ অবস্থায় হচ্ছে মাছগুলো দেওয়া হয়েছে, যার কারণে হচ্ছে এখানে এই পুকুরে মাছ চাষ করা হচ্ছে হচ্ছে তেলাপিয়া মাছ, ঠিক আছে। তো আপনারা চাইলে হচ্ছে মাছগুলো এভাবে চাষ করতে পারেন। এই যে দেখতেছেন পুকুরের সাইজ, মানে কী ধরনের সাইজ, কতগুলো, তো এই কী ধরনের হচ্ছে আপনারা কিভাবে চাষ করবেন। এই যে দেখেন পুরো জায়গাটা কিভাবে হচ্ছে ক্যাপচার করেছে। আপনারা খালি জায়গাগুলো এভাবে হচ্ছে আপনারা মাছ চাষ করতে পারেন। অনেক বড় বড় মাছ বিভিন্ন জায়গা দিয়ে হচ্ছে, বিভিন্ন হচ্ছে ওষুধ দিয়ে হচ্ছে আপনারা পানিগুলো এই চুন দিয়ে হচ্ছে, এগুলো মূলত হচ্ছে এই পুকুরটা হচ্ছে মূলত যারা আবদ্ধ অবস্থায় চাষ করে তারা হচ্ছে চুন দিয়ে হচ্ছে পুকুরগুলোকে পরিষ্কার করা হয়। আপনারা তো জানেন সব পুকুরগুলো হচ্ছে চুন দিয়ে হচ্ছে পরিষ্কার করা হয়। তো আপনারা চাইলে এভাবে হচ্ছে চাষ করতে পারেন। আর আবদ্ধ অবস্থায় আপনারা যদি মাছ চাষ করেন, অবশ্যই আপনাদের আশেপাশে যদি গাছ থাকে তাহলে আপনাদের এরকম নেট ব্যবহার করতে হবে। এই যে এরকম নেট ব্যবহার করতে হবে যাতে পানিতে না পড়ে হচ্ছে পুরো পুকুরটা হচ্ছে ময়লা হয়ে যায়। তো আপনারা এই যে দেখতে পারতেছেন এখানে যেভাবে হচ্ছে এই নেট ব্যবহার করেছে, যার কারণে হচ্ছে উপরে গাছ আছে, উপরে গাছগুলোর জন্য হচ্ছে নেট ব্যবহার করা হয়েছে, কারণ উপরে গাছগুলোর থেকে অনেক পাতা হচ্ছে ঝরে যায়, নিচে পড়ে যায়, সেজন্য মানে পুকুরটা নষ্ট হয়ে যায়। তো এই যে এখানে আবদ্ধ অবস্থায় যেভাবে হচ্ছে মাছগুলো চাষ করতেছে, আসলে অনেক মানে মাছগুলো মানে তুলনামূলকভাবে অনেক বড় হয়েছে। তো আর হচ্ছে আপনারা একটা সাজেস্ট করবো, আশেপাশে যদি গাছ বাছ থাকে তো পুকুর থাকলে অবশ্যই পুকুরের যে হচ্ছে একদম পুকুরের মাঝখান বরাবর যদি গাছ উঠে, এভাবে যদি গাছ উঠে, এগুলো হচ্ছে গাছের দ্বারা ওগুলো হচ্ছে আপনাদের কাটিয়ে দিতে হবে, ঠিক আছে। আর এখানে হচ্ছে এই যে এখানে দেখতে পারতেছেন, এটা কিন্তু আশেপাশে কোনো কিছু নেই, একদম পুকুরের মাঝখানে কোনো কিছু নেই, যার কারণে একদম মানে পরিষ্কার দেখা যাচ্ছে পুকুরটা। মানে এগুলো হচ্ছে আবদ্ধ অবস্থায় যদি আপনারা চান, আপনারা যদি আবদ্ধ অবস্থায় যদি মাছ চাষ করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের বেশি বেশি করে হচ্ছে চুন মারতে হবে, পরিমাণ মতো হচ্ছে চুন মারতে হবে। এবং কি যারা হচ্ছে মাছ চাষ করে, মাছ চাষ করে হচ্ছে কৃষি অফিসে যায়, আপনাদেরকে ভালো একটা হচ্ছে ব্যবহার করতে হবে, ওষুধ ব্যবহার করতে হবে, না হলে মাছগুলো হচ্ছে নষ্ট হয়ে যাবে। আর এই যে এটা দেখতে পারতেছেন, মানে আবদ্ধ অবস্থায় মানে হচ্ছে আপনারা একদম মানে কোনো কিছু যেতে পারে না, ঠিক আছে? তো এভাবে হচ্ছে আপনারা চাইলে চাষ করতে পারেন, কারণ হচ্ছে আপনাদের খালি জায়গাটা পড়ে না থেকে হচ্ছে আপনাদের এভাবে হচ্ছে কিছু হলে টাকা আপনাদের, হ্যাঁ, এই আপনাদের টাকা কিছু হলে আপনাদের ইয়ে দেবে, কিছু সহযোগিতা করবে আপনাদের। বছরে যদি একবার আপনারা যদি এখানে মাছ ফেলায় যদি আপনারা মাছ চাষ করেন, তাহলে <clears throat> অবশ্যই অবশ্যইভাবে হচ্ছে আপনাদের ইয়ে দিতে হবে, বুঝেন নাই? তো আপনারা হচ্ছে এভাবে হচ্ছে চাইলে চাষ করতে পারেন, কারণ মূলত আমরা যেভাবে হচ্ছে যেভাবে পুকুরে চাষ করি, যেভাবে হচ্ছে আমরা পুকুরে বিভিন্নভাবে এই করি, এই যে এখানে দেখতে পারতেছেন, এখানে অনেক হচ্ছে, অনেকগুলো হচ্ছে যেভাবে গাছ বাঁশ হচ্ছে আশেপাশে, আপনারা এভাবে চাইলে হচ্ছে আপনারা এগুলো হচ্ছে কাটিয়ে দিবেন, কারণ হচ্ছে এগুলো থাকলে হচ্ছে আপনাদের পুকুরের হচ্ছে অনেক ময়লা জমে যাবে। এই যে এখানে দেখতে পারতেছেন যেভাবে হচ্ছে ময়লাগুলো জমে গেছে, উপরে হচ্ছে নেট দিয়েছে, তবুও এই যে ঝরা পাতাগুলো, যে মরা পাতাগুলো ঝরে গেছে, ওই পাতাগুলো হচ্ছে ময়লা অনেক, মানে এই পুকুরকে একদম মানে খারাপ দেখা যায়। তো কিন্তু গাছ থাকলে হচ্ছে আপনাদের অবশ্যই মাছগুলো ঠান্ডা থাকবে এবং কি পানি ঠান্ডা থাকবে, আপনাদের ভালো একটা মানে কি মানে প্রকৃতি বাতাস পাবে, মানে এরকম একটা ভালো একটা জায়গার মধ্যে, ঠিক আছে। কিন্তু গাছের মধ্যে যে হচ্ছে পাতাগুলো আছে, এই পাতাগুলো হচ্ছে গাছ যে পুকুরের বরাবর মানে যে হচ্ছে গাছগুলো আছে, এগুলো কাটতে হবে আপনার। আর দেখতে পারতেছেন এভাবে যেভাবে সাজিয়েছে, অনেকে হচ্ছে এভাবে হচ্ছে খালি জায়গা পড়ে আছে, আপনারা খালি জায়গা না রেখে আপনারা এভাবে হচ্ছে চাষ করতে পারেন। ওই একটু আগে যে মাছগুলো দেখিয়েছে, এখন রোদের কারণে হচ্ছে অনেকগুলো ইয়ে হয়েছে, হ্যাঁ, যার কারণে হচ্ছে এভাবে ইয়ে হয়েছে। কি? হ্যাঁ, কি নিয়ে আসো? হ্যাঁ? কি? তুমি তো কি জন্য নিয়ে আসো বলো? তুমি বলো, তুমি তো কি জন্য নিয়ে আসো? আর আপনাদেরকে বিশেষ করে একটা সংবাদ দিতে চাই যে আপনারা হয়তো আপনারা বেকার আছেন, গ্রামে আছেন, বাড়িতে আছেন, কোনো হচ্ছে কাজ নাই, কোনো কিছু হচ্ছে ইনকাম করার মতো সোর্স নাই, আপনারা এই ব্যবস্থাটা করতে পারেন। আপনাদের খালি জায়গা থাকলে আপনারা এই যে এখানে যেভাবে বাদ দিছে ওই সাইডে, <clears throat> ওই সাইডে হচ্ছে যেভাবে বাদ দিছে, এভাবে হচ্ছে বাদ দিয়ে হচ্ছে আপনারা চাষ করতে পারেন। কারণ বছরে যদি আপনি 4-5 কেজি হচ্ছে মাছ ছাড়েন, তাহলে মিনিমাম আপনার ওখান থেকে কিছু টাকা হলে হচ্ছে ইনকাম হবে। কিছু এখানে কোনো কিছু দিতে হয় না, কোনো কিছু করতে হয় না, শুধু আপনারা এই মাছেরগুলো প্রতিদিন হচ্ছে মাছের যে খাদ্য আছে, আপনারা খাদ্য ব্যবহার করতে পারলে আপনাদের লাভ, তাড়াতাড়ি হচ্ছে মাছগুলো বড় হবে, এটাই। <clears throat> ঠিক আছে, তো এবার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। ভালো থাকবেন সবাই।